Hello viewer, আশা করি ভালো আছেন। আমরা অনেকে সুস্থ স্বাভাবিক দাঁতের জন্য, ভালো দাঁতের জন্য, ভালো মাড়ির জন্য দেখি যে ভালো পেস্ট ব্যবহার করি, মানে সেন্সিটিভিটি দূর করে যে এমন পেস্ট ব্যবহার করি। হ্যাঁ, এটা আসলে কতটুকু নির্ভরযোগ্য, এটা আসলে কতটুকু প্রয়োজন, আজকে সে বিষয় নিয়ে আলোচনা করবো। dentafix dental আপনাকে স্বাগতম। ডেন্টাল রিলেটেড নিয়মিত ভিডিও পেতে আমাদের সঙ্গে চোখ রাখুন এবং সাবস্ক্রাইব করে রাখুন। বিষয়টা হচ্ছে কোথায় আমি বলি, আপনার দাঁত হচ্ছে ভালো আছে, আপনার দাঁত সুস্থ আছে, আপনার মাড়ি সুস্থ আছে, কোনো শিরশির নাই, কোনো সেন্সিটিভিটি নাই। তাহলে না থাকলে আমি কেন সেন্সিটিভিটি দূর করে যে এমন পেস্ট ব্যবহার করব? বিষয়টা কোথায় আমি বলি, ধরেন সেন্সিটিভিটি পেস্টের কাজ হচ্ছে শিরশির দূর করা, ঠিক আছে, যদিও বা আপনার দাঁতে শিরশির নেই। এখন কথা হচ্ছে আপনার দাঁতে যদি নতুন করে কোথাও সমস্যা হয় বা কোথাও ক্ষয় হয় বা কোথাও যদি শিরশির দেখা দেখা দেয়, সেটা কিন্তু আপনি বুঝবেন না, কেননা সেন্সিটিভিটি দূর করে এমন পেস্ট ব্যবহার করতেছেন এই জন্য। সুতরাং আমি যেটা মনে করি সেটা হচ্ছে আমার দাঁত শিরশির শুরু করতে, সেন্সিটিভিটি শুরু করতে আমি সেটা যদি ফিলিং লাগলে ফিলিং করা নিব, স্কেলিং পলিশিং লাগলে স্কেলিং পলিশিং পলিশিং করা নিব। দাঁতের যদি দাঁতের যদি অ্যাডভাইস নিতে হলে বা ডক্টরের কাছে যদি যেতে হয় সেটা আমি যাব। এখন আপনার যদি সেন্সিটিভিটি সেটা যদি আপনি না বুঝেন তাহলে না বুঝেন হয় তাহলে যাবেন কেমনে? তার মানে আমি বোঝাতে চাচ্ছি যে আপনার দাঁতে সেন্সিটিভিটি থাকলে তারপর সেন্সিটিভিটি আছে যে এরকম পেস্ট ব্যবহার করবেন, ঠিক আছে। আপনার দাঁত যদি রেগুলার ভালো থাকে, সুস্থ স্বাভাবিক থাকে, তাহলে সেন্সিটিভিটি দূর করে যে এমন পেস্ট ব্যবহার করার দরকার নাই, ঠিক আছে। কেননা কোনো দিকে যদি আমার শিরশির করে সেটা আমি বুঝবো না, ওই সেন্সিটিভিটি আছে যে এরকম সেন্সিটিভিটি দূর করে যেরকম পেস্ট আমি ব্যবহার করি এই জন্য। তাহলে আমার ভালো দাঁতের জন্য অবশ্যই আমি রেগুলার পেস্ট ব্যবহার করব, ঠিক আছে, যেগুলাতে মোটামুটি ফ্লোরাইড আছে, গুণগত মান ভালো, ঠিক আছে। পেস্ট তিন মাস পর পর পরিবর্তন করে করে আমি ব্যবহার করব ভালো দাঁতের জন্য। যদি আপনার দাঁতে যদি সেন্সিটিভিটি থাকে, শিরশির অনুভূতি হয়, দাঁতে যদি সমস্যা থাকে, দাঁতে যদি ডায়াবেটিস থাকে, তাহলে আপনি কি করেন, সেন্সিটিভিটি দূর করে যে এমন পেস্ট ব্যবহার করেন, সমস্যা নেই। কিন্তু আমরা যেটা অনেকে ভুল করি সেটা হচ্ছে সেন্সিটিভিটি নাই, শিরশির নাই, ডায়াবেটিস নাই, ভালো দাঁত এবং মাড়ির জন্য অনেক সময় সেন্সিটিভিটি দূর করে যেমন পেস্ট ব্যবহার করি, এটা এটা কিন্তু যথোপযুক্ত না, এটা কিন্তু প্রয়োজন না। আশা করি বুঝতে পারছেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।